হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের শরীর কিন্তু মাঝে মাঝে খুবই দুর্বল হয়ে পড়ে, এই জন্য কিন্তু আমরা অনেক ভিটামিন খাবার খাই যাতে আমরা হেলদি হই এবং স্ট্রং হই। তেমনি কিন্তু আমাদের চুলটাও মাঝে মাঝে অনেক দুর্বল হয়ে পড়ে, উইক হয়ে যায়। তাই জন্য চুলকেও কিন্তু মাঝে মাঝে ভিটামিন দেওয়া উচিত এবং চুলটাকে হেলদি ও কিন্তু স্ট্রং কিন্তু অবশ্যই করা উচিত। তো চলো দেখা যাক আমি কী কী নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম দই। দইটা যেহেতু ঘরে বসানো, এই জন্য একটু এরকম দেখতে লাগছে। এবারে দইয়ের সঙ্গে আমি নিয়ে নিলাম ডিম। আর ডিমটাকে ফেটিয়ে আমি কিন্তু নিয়ে নিয়েছি। ডিম যেমন খেলে যেমন অনেক ভিটামিন, আমরা অনেক হেলদি হই, স্ট্রং হই, ডিম কিন্তু তেমন চুলের পক্ষেও অনেক তোমার চুলকে অনেক হেলদি করে এবং স্ট্রং করে। এবং তার সঙ্গেই আমি নিয়ে নিচ্ছি লেবু। লেবুটাও তো চুলের জন্য অনেক উপকারী, আমরা সবাই জানি। আর খুশকির জন্য তো লেবু খুবই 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 উপকারী। এবারে তিনটি উপকরণকে আমি ভালো করে কিন্তু মিক্সড করে নিয়েছি। ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এবার এটাকে আমি মাথায় অ্যাপ্লাই করব। মাথায় অ্যাপ্লাই করার আগে লেবুর যে একটু ছাল ছিল, সেই লেবুর ছালটা একটু ভালো করে নিয়ে নিচ্ছি, কারণ এখন তো একটু শীতকাল রয়েছে, মাথায় খুশকিও রয়েছে, এই জন্য চুলের লেবুটা একটু নিয়ে নিচ্ছি। তারপর তুমি ওই প্যাকটাকে আমি অ্যাপ্লাই করার পর তোমার ওই 20 থেকে 25 মিনিট রাখবো, তারপর ওয়াশ করে নেবো। সবসময় তো চুলের যত্ন করলে হয় না, কিছু কিছু সময় মুখেরও যত্ন করতে হয়। আমি অত মুখে বেশি বেশি যত্ন করি না, তো মুখে একটু অ্যাকনি আর একটু ডার্ক রয়েছে, এই জন্য আমি মধু নিয়েছি আর গোলাপ জল নিয়েছি, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন নিয়েছি, ওগুলোকে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পর এবারে আমি এটাকে মুখে এবার অ্যাপ্লাই করব। তো আমি এটা মাত্র তোমার ওই 2 থেকে 3 বার এটাকে আমি ব্যবহার করেছি। তো যদি ভালো রেজাল্ট হয় তোমাদেরকে আমি অবশ্যই বলবো। তারপর চুলটাকে ড্রাই ওয়াশ করে নিয়ে এবারে দেখো চুলটাকে, দেখো আমি তোমাদেরকে একটা কথা বলছি, চুলে আমি যে ভিডিওটা করছি, যে চুল দেখাচ্ছি, তোমরা তো বুঝতে পারবে না যে ভিডিও দেখে যে চুলটা কতটা হেলদি হয় এবং কতটা স্ট্রং হয়। তোমরা নিজেরা এই প্যাকটা অ্যাপ্লাই করো, দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে চুলটা কতটা হেলদি এবং কতটা কিন্তু স্ট্রং হয়, নিজেরাই কিন্তু বুঝতে পারবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।